এক্সপেরিমেন্ট করে যে মানে মৃত্যুগামী মানুষ 6 জনের উপরে তারা মারা যাওয়ার পর তাদের ওজনের এর ক্ষেত্রে 26 গ্রাম সরি 21 গ্রাম এর অধিক হয় ঠিক আছে তার ভাষ্যমতে বা তার কথামতে যে তাহলে সোল আছে এবং সোল একটা ওজন বা সামথিং কিছু একটা আছে এটা 1907 সালে করা হইছে আছে চ্যাট জিপিটি তে আমি এবং কি ইউটিউবে আছে যে আপনি আমাকে একটু রেফারেন্সটা যদি একটু দেখান এনি হাউ বা কি লিখে সার্চ করলে আমি পাবো একটু বলেন আমি চ্যাট জিপিটি তে আমি লিখছি যে আত্মার কোনো ওজন বা ফর আছে কিনা এবং কি তার কোনো আত্মা নিয়ে কোনো এক্সপেরিমেন্ট আছে কিনা আত্মা নিয়ে এক্সপেরিমেন্ট থাকতে পারে বাট আত্মার প্রমাণ পাওয়া দুটো डिफरेंट জিনিস এখন অবধি এই একটা এক্সপেরিমেন্টই করা হয়েছে আসলে যেটা আমি দেখতেছি তারপর আপনার মত কি বা আপনার চিন্তা ভাবনা কি ব্যাপারে আলোচনা আহ ভাই উনি আচ্ছা উনি চার জি থেকে একটা জিনিস দেখতে যাচ্ছিলাম একটু দেখা দিই আহ আর তার বলে ভাই প্রমাণ টমান পায় গেছে নাকি কি বলেন না ভাই আহ

জি ভাই আমি পড়ছি আপনার আপনি করছেন হ্যাঁ আমি দেখতেছি ভাই কিন্তু আত্মার সম্পর্কে বিভিন্ন ধর্ম দর্শন ও সংস্কৃতিতে নানা ব্যাখ্যা রয়েছে কিন্তু বৈজ্ঞানিকভাবে আত্মার অস্তিত্ব প্রমাণ করার মতো কোনো অবজেক্টিভ এভিডেন্স এখন পর্যন্ত পাওয়া যায়নি তুমি যদি আত্মার অস্তিত্বের বৈজ্ঞানিক প্রমাণ খোঁজো তাহলে সেটা সাধারণত প্রশ্নগুলোর দিকে যায় ওকে বিজ্ঞান কি বলে এগুলো পড়তে হবে ভাইয়া এগুলো পড়া লাগবে সমস্যা নেই আমরা একটু কনক্লুশনে যাই জি কনক্লুশনটা একটু বলুন আচ্ছা আটটা নিয়ে কোনো এক্সপেরিমেন্ট আছে কিনা আপনি একবার লিখে দেখেন তো কনক্লুশনটা যদি একটু বলেন ভাই আচ্ছা এই মুহূর্তে আত্মা থাকার কোনো প্রমাণিত বস্তুনিষ্ঠ প্রমাণ নেই তবে আত্মার ধারণাটি মানুষের অস্তিত্ব চেতনা ও মৃত্যু গভীর প্রশ্নের সঙ্গে জড়িত তাই এটা মানুষের মনোজগতে চিরন্তন এক জায়গা দখল করে আছে আচ্ছা বললাম যদি যদি এক্সপেরিমেন্ট থাকে আর যদি প্রমাণ না পাওয়া যায় তাহলে কোন কনট্রিবুশনটা কি হয় ভাই তাহলে যদি যদি না না আত্মা থাকার প্রমাণ নাই ধরুন জিন নিয়ে কোন একটা গবেষণা হইছে কিন্তু গবেষণায় জিনের কোনো প্রমাণ পাওয়া যায় নাই তাহলে কনট্রিবুশনটা কি কনট্রিবুশন হচ্ছে জিন থাকার কোন বাস্তবিক বা অবজেক্টিভলি ভেরিফাইয়েবল কোন কি নাই এভিডেন্স নাই ওকে বুঝা আর এই যে কোন একটা কোন একটা ইয়া থেকে বলছেন না কোত থেকে বলছেন আই ডোন্ট নো বাট আপাতত আমি বলে দিই ধরুন কোন একটা যদি এরকম কোন এক্সপেরিমেন্ট হয়ও তাকে যে লাশের ওজন করা হয়েছে এবং লাশের ওজনের থেকে আপনার কিছু কিছু অংশ কমে গেছে ধরেন আমরা তো জানি না বাট ধরেন এটা আমরা सपोज ধরে নেই এখন যদি কেউ কনক্লুশন এটা বলতে চায় যে এটার জন্য আত্তাই দাই তাহলে তাকে যে জিনিসটা বলতে হবে তার সে এই কনকলিসনে কিভাবে পৌঁছাইলো যে এটার জন্য আত্মাই দায়ী এই কনকলিসনে পৌঁছাইতে হলে তো তার আহ এটা দেখাইতে হবে যে আত্মা ছাড়া অন্য কোনো কিছু এটার জন্য দায়ী থাকা পসিবল না এবং এই ধরনের এক্সপেরিমেন্ট করা তো মানে মনে করেন একদম মানে আহ যে ধরেন

তারপরে তাকেইটা দেখাইতে হবে যে এই যে মানুষের এত গ্রাম ফুল কুমলো এটার পিছনে কারণটা হচ্ছে যেহেতু আত্মা চলে গেছে এই জন্যই ওজনটা কমে গেছে এইটার কথা ছিল না আচ্ছা ফারেস ভাই আমি এই প্রশ্নটা আরেকটা জিনিস আসিব ভাই তাহলে কি আত্মা মানে ওজন করার মতো কোনো কিছু আত্তার অ্যাকচুয়ালি একটা ওয়েট আছে মানে আত্মা একটা বস্তু

মৃত্যুর মুহূর্তে মানুষের শরীর ওজন মাপে তিনি দাবি করেন মৃত্যু ঘটার সঙ্গে সঙ্গে শরীর হঠাৎ একুশ গ্রাম হালকা হয়ে যায় তার মতে এই গ্রাম হলো আত্মার ওজন বৈজ্ঞানিক বিশ্লেষণ এটি একটি আচ্ছা পরীক্ষাটি ছিল অসম্পূর্ণ যথাযথ নিয়ন্ত্রণ কন্ট্রোল গ্রুপ ছিল না আধুনিক বিজ্ঞানের আধুনিক বিজ্ঞান এই পরীক্ষাকে অবৈজ্ঞানিক ও অবিশ্বস্ত হিসেবে প্রত্যাখ্যান করেছে আচ্ছা এরপরে আরো কি অনেকগুলা তারা ইয়া দিয়েছে সেই জিনিসগুলো আমরা পড়ি এগুলোর প্রত্যেকটার সমালোচনা করা হয়েছে এবং উপসংহারে কি বলেছে একটু ভাই অল্প বৈজ্ঞানিক মানদণ্ড পূরণ করে না পুনরায় প্রমাণ করা যায়নি আচ্ছা তাহলে কি আসলো শেষ মেয়ের সিদ্ধান্তটা কি আসলো তার অস্তিত্বের কোনো পরীক্ষিত স্বীকৃত বৈজ্ঞানিক প্রমাণ আজও নেই আচ্ছা তাহলে তো আমরা তাহলে চ্যাট আপনাকে কি আত্মার কোন ইয়া দিয়েছে মানে না আমি অ্যাকচুয়ালি যে এক্সপেরিমেন্টটা করা হইছে ওইটা নিয়ে আসলে প্রশ্ন তুলছি মানে চ্যাট তো পাইছি এবং কি ইউটিউবেও পাইছি তাই এরকম তো পরীক্ষা যে কেউ করতে পারে কিন্তু তার পরীক্ষাটা যদি পুনর উৎপাদন না করা যায় মানে একটা বৈজ্ঞানিক পরীক্ষা ভাইয়া মুসলিমরা তো ভাই এই উত্তরে এই পরীক্ষা করে ফেলাইছে যে মাসির এক ডানায় থাকে হচ্ছে গিয়ে আপনার জীবাণু অপর ডানায় থাকে হচ্ছে সে জীবাণুর ইয়ে সে জীবাণুর প্রতিষেধক মুমিন না মুমিনরা এই এক্সপেরিমেন্ট নিজেদের মধ্যে করে ফেলাইছে কিন্তু ওই মুমিনদের বাইরে এটা ছাড়া আর কাছে এই প্রমাণ পাওয়া যায় নাই আচ্ছা ফারাজ ভাই আমি একটা পিএইচডি পেপার আছে আমার কাছে সেটা আরব দেশের একটা ইউনিভার্সিটিতে সেই পিএইচডি পেপারটা ইয়া করা হয়েছে সেই পিএইচডি পেপারটা দাবি করা হয়েছে যে পৃথিবী হচ্ছে মহাবিশ্বের কেন্দ্র এবং সবকিছু পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরছে এটা একটা পিএইচডি পেপার এবং এটা ওই আরব দেশের একটা ইউনিভার্সিটি থেকে অ্যাপ্রুভ করা হয়েছে এই পিএইচডি পেপারটা আমার কাছে আছে মানে কম্পিউটারে আছে একটু সময় আফ্রিকার কোন ইউনিভার্সিটিতে ভাই ইয়া করা হইছে পেপার রিলিজ করা হইছে বুঝছেন যে

মানদণ্ড উত্তীর্ণ না হলে সেটা তো বাতিল সেটা যদি আবারও টেস্ট না করা যায় তাহলে তো সেটা বাতিল টেস্ট করা আবারও নাই মানে হচ্ছে ওই বিজ্ঞানী শুধুমাত্র দাবি করেছে যে আছে যে 6 জনের উপর পরীক্ষা করে যে 21 গ্রামের ইয়া প্রমাণটা পেয়েছে সেটা পরবর্তী সময়ে অন্যন্য ডেড বডি মানে মৃত মানুষের উপর পরীক্ষা করে সেটা পাওয়া যায় নাই তাহলে উইটার वैलिडिटी কোথায় থাকে ভাই ও সে যে দুই নম্বরি করেন নাই সেটার ইয়াটা কোথায় মানে প্রমাণটা কিউতে এখন বলে তার এক্সপেরিমেন্টও করে না না করেছে ওইটা পুনরুৎপাদন করা যায় নাই চ্যাট জিপিটি আপনাকে যেটা বলে দিল যে পুনরুৎপাদন করা যায় নাই মানে সেই পরীক্ষাটা আবারো পড়ে আত্মা কোন একটা জিনিস যেটাতে অলরেডি লাখ লাখ কোটি কোটি মানুষ বিশ্বাস করে পৃথিবীর অলমোস্ট প্রত্যেকটা ধর্মিক মানুষ বিশ্বাস করে এবং অধর্মিক মানুষ বিশ্বাস করে অনেকে যে আত্মা বলে কোনো কিছু আছে এরকম একটা বড় জিনিস কেউ যদি পাবলিশ করতে পারে সে তো ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে আপনার মানে হিরো হয়ে যাবে এবং প্রত্যেকটা ধর্মের যে যারা আছে তারা তাদেরকে কাঁধে করে কাঁধে করে নাচবে